আমাদের এইমাত্র মিটিং শেষ হলো। আমি কুমিল্লা বিভাগের জন্য নেত্রীর কাছে স্লোগান দিলাম। কুমিল্লা বিভাগ হয়ে গেছে ময়নামতির নামে। কুমিল্লার বিভাগের সাথে মোস্তাক জড়িত আছে, সেই জন্য আমাদের কুমিল্লা বিভাগ হবে না মোস্তাকের কারণে। উনি আমাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, আমাদের সাথে নোয়াখালী থাকবে না, আমাদের সাথে বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক থাকবে না, সেজন্য আমাদের কুমিল্লার নামে কুমিল্লা বিভাগ হচ্ছে না। আপনারা দুঃখের বিষয়, আমি স্লোগান দিছি তো কুমিল্লার নামে, আপনারা কোথায় তখন?
আমাদেরকে তো ঢুকতে দেয়নি এসি স্যার।
সেজন্য জীবনের বিনিময় যদি আপনারা কেউ পারেন কুমিল্লার নামে বিভাগ করতে পারলে করেন, আর না হয় কোনো কিছু করার দরকার নাই। নেত্রী যে সিদ্ধান্ত নিছে সেটা ওনার সঠিক সিদ্ধান্ত। উনি আমাকে ডাইরেক্ট বলে দিয়েছেন, মোস্তাক আছে কুমিল্লায়, নোয়াখালী আছে কুমিল্লায়, বিভিন্ন জায়গার লোক আমাদের কুমিল্লার সাথে কুমিল্লাকে মানবে না, সেজন্য ময়নামতি বিভাগ হয়েছে। সো আপনারা চিন্তা করেন আপনারা কি করবেন, কারণ ওনাদের সিদ্ধান্ত হয়ে গেছে ময়নামতির নামে হয়ে যাবে, ময়নামতির নামে সব কিছু হয়ে গেছে। উনি আমাকে সরাসরি বলে দিচ্ছেন, আপনাদের যদি জার্মানি কোনো আত্মীয় স্বজন ভাই বেরাদার কেউ থাকে, ওরা ওই প্ল্যানে ছিল। আমি কি বলেছি আপনাদের আত্মীয় স্বজনের কাছ থেকে, কুমিল্লাবাসীর আত্মীয় স্বজনের কাছ থেকে জানার জন্য আমি অনুরোধ করব। বিশেষ করে যদি পারেন আপনারা আন্দোলন করেন। আমার মনে হয় না আন্দোলন করেও আপনারা সফল হবেন, কারণ নেত্রী সোজাসুজি আমাকে এক কথাই বলছে, আমি শুধু একমাত্র স্লোগান দিছি কুমিল্লার বিভাগ চাই, কুমিল্লার নামে, ময়নামতি চাই না। এই আমি সানাউল যদি কোনোদিন রক্তের বিনিময় হইল কুমিল্লার বিভাগের জন্য যুদ্ধ করব, কিন্তু পারলাম না, জানি না কি কারণে, এক মুস্তাকের কারণে, এক নোয়াখালীর কারণে, এক চাঁদপুরের কারণে আমাদের বিভাগ হচ্ছে না, আমাদের নাম থাকবে না। আমরা বঞ্চিত হয়েছি কুমিল্লার থেকে, কুমিল্লার নাম থেকে। ময়নামতির নাম দেব না, প্রয়োজন বশত ময়নামতির নামে বিক্রি হব না, 9 বছর দেশে যাই না, প্রয়োজন বশত যাব না, কিন্তু পাসপোর্টে ময়নামতির নাম লিখবো না, এই আমার আশা। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, যদি ভবিষ্যতে পারি আপনাদের জন্য আরও আন্দোলন করব। প্রবাসী জীবনে আমি আন্দোলন করছি, ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলাম, তানিম ভাইয়ের সাথে রাজনীতি করেছি, রাত কি রাত দিন কি দিন অনেক পরিশ্রম করেছি, আরও করব।